আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই প্রশ্নটা সকল বোর্ডের একটাই প্রশ্ন হয়েছে, তাই তোমরা যে কোনো বোর্ডেরই হয়ে থাকো না কেন তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী বিষয়গুলোর এমসিকিউর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো উত্তরগুলো আমার সাথে দেখো। একের উত্তর হচ্ছে খ প্রতিনিধিত্ব, দুইয়ের উত্তর হচ্ছে ঘ স্বার্থ হাসিল, তিনের উত্তর হচ্ছে খ রাষ্ট্রীয় কোষাগার, চারের উত্তর হচ্ছে ঘ হজরত আবু জর গিফফার রাদিয়াল্লাহু তাআলা, পাঁচের উত্তর হচ্ছে ক মুয়াবিয়ার কূটকৌশল, ছয়ের উত্তর হচ্ছে খ খারেজি, সাতের উত্তর হচ্ছে খ উমাইয়া, আটের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, নয়ের উত্তর হচ্ছে খ আব্দুল মালিক, দশের উত্তর হচ্ছে ঘ, 11 নম্বরের উত্তরও ঘ খোলাফায়ে রাশিদিনের অনুসরণের জন্য, 12 নম্বরের উত্তর হচ্ছে গ অ্যাসাসিন, 13-র উত্তর হচ্ছে ক প্রতিহিংসার, 14 নম্বরের উত্তর হচ্ছে ক খলিফার রোশানল, 15 নম্বরের উত্তর হচ্ছে গ হারুনর রশিদ, 16 নম্বরের উত্তর হচ্ছে খ গবেষণাগার, 17 নম্বরের উত্তর হচ্ছে ক ধর্মযুদ্ধ, 18 নম্বরের উত্তর হচ্ছে ক উট, 19 নম্বরের উত্তর হচ্ছে গ যোগ্যতার ভিত্তিতে, 20 নম্বরের উত্তর হচ্ছে খ মিশর, 21 নম্বরের উত্তর হচ্ছে ঘ লিখন পদ্ধতি, 22 নম্বরের উত্তর হচ্ছে গ গোত্র প্রধান নির্বাচনে, 23 নম্বরের উত্তর হচ্ছে খ গণতন্ত্রমান মনা, 24 নম্বরের উত্তর হচ্ছে ক পৌত্তলিক, 25 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 26 নম্বরের উত্তর হচ্ছে খ নেতৃত্ব গুণ, 27 নম্বরের উত্তর হচ্ছে ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, 28 নম্বরের উত্তর হচ্ছে ক আবরাহা, 29 নম্বরের উত্তর হচ্ছে ঘ আবাবিল পাখির ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর নিক্ষেপ, 30 নম্বরের উত্তর হচ্ছে গ শহর। তো এই ছিল সকল বোর্ডের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। পরবর্তী বিষয়গুলোর এমসিকিউর উত্তর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটি তোমার বন্ধুর কাছে শেয়ার করে দাও। ধন্যবাদ।